অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন 105 টাকা মাত্র।
5 টাকা।
এটা কত করে দিচ্ছেন?
এটা 105 টাকা।
105 টাকা। তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার, সাইজ আছে। ভাই দেখেন,
অরিজিনাল চাইনিজ জুতা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 95 টাকা। এই দেখেন 95 টাকা চাইনিজ জুতা অরিজিনাল।
এই একটা, ওটা কালার আছে।
একটার মাঝে তিনটা করে কালার হয়, এটার দাম হলো 105 টাকা।
5 টাকা।
এইরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এটা আছে মাত্র 30 টাকা,
এই দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা, বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। কালার আছে
তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাবো, সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু, অনেক অনেক জুতা আছে।
ভাই দেখেন, অনেক অনেক মাল আছে।
এই জুতাগুলো আসলে সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি, যে আইডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
এই যেগুলোই আছে, একটু ঘুরা ঘুরা দেখান এগুলো।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতাটা পেয়ে যাবেন 100 টাকা করে, এটা 130 টাকা করে।
মাত্র 100 টাকা, 30 টাকা, 130 টাকা
এই জুতাটা 90 টাকা, আপনারা যাবেন মাত্র 72 টাকা, একদম নরম।
সব।
ছেলেদের এই জুতাগুলো একদম সফট, পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে।
এটা আছে, কালার আছে,
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাবেন আপনাদেরকে দেখাবো।
চায়না,
ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই।
অনেক কালেকশন।
আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই, এই মার্কেটে সাধারণত এই জুতাগুলো এরকম বস্তার মাঝে থাকে, এই জুতাগুলো এইভাবে বস্তার মাঝে থাকে। আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে যদি আপনারা এই জুতাগুলো সংগ্রহ করুন, অনেক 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 কমে দাম পাবে, কম দামে পাবেন। একটু ঘুরে ফিরে দেখাই। সাধারণত আলম সুপার মার্কেটে এইভাবে জুতাগুলা ওনারা রাখে, দেখতে পাচ্ছেন আমার চারপাশে জুতা আর জুতা, দোকান আর দোকান, অভাব নাই। তো ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আলম সুপার মার্কেট থেকে। আচ্ছা যাই হোক, যেহেতু সামনে শীত, শীতকালীন এই জুতাগুলা অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন 105 টাকা, মাত্র 105 টাকা এই জুতাগুলা পেয়ে যাবেন।
5 টাকা।
আপনি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমি একটু বাচ্চাদের জুতা দেখাই, দেখেন এটা হলো 55 টাকা।
এটা 550 টাকা।
অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন মাত্র 55 টাকা। কালার আছে তিন চারটা না?
এই এটা বড় সাইজ আছে, এটা আরেক গ্রুপ, এটাও 550 টাকা।
তিন চারটা কালার আছে। এটা একটু বড় সাইজ না? এটাও 55 টাকা।
হয়, এটা গ্রুপ কালার আছে, সাইজ আছে, সাইজ আছে, কালার আছে সব।
কালার আছে না? অসংখ্য কালার আছে। আমি একটা একটা করে একটু দেখাই। সাইজ আছে, কালার আছে, ওকে। তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে দিচ্ছেন?
এই যে এমনি দেখতে পারবেন। এটা 105 টাকা।
105 টাকা। কালার আছে তো না? তিনটা করে কালার একটার মাঝে।
কালার আছে, তিনটা কালার, এই যে কালার, এই যে কালার।
আচ্ছা 105 টাকা করে পেয়ে যাবেন। ছোট জুতা, ছোট জুতার মাঝে এই যে দেখেন এই কালারটাও সেরকম কালার, এটার মাঝেও তিনটা কালার পেয়ে যাবেন।
ভাই দেখেন কিছু মাল, তিনটা কালার, সাইজ আছে। ভাই দেখেন, বাহ, এটা 100 টাকা।
অরিজিনাল চাইনিজ জুতা কত করে দিচ্ছেন এটা? 100 টাকা করে পাইকারিতে পেয়ে যাবে। এটা হলো বড় জুতাটা, এই জুতাটা বড় জুতা। এই জুতাগুলো কত করে দিচ্ছেন?
এটা 105 টাকা, 36 হ্যাঁ, 5 টাকা।
অরিজিনাল চাইনিজ জুতা 105 টাকা, একদম নরম।
কালার আছে, কালার
এই যে দেখেন একদম নরম, একদম সফট, পেয়ে যাবেন মাত্র 105 টাকা।
5 টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। বাচ্চা এটাকে বালিশ মাত্র 30 টাকা।
এগুলো মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
একটু খোলেন তো এটা। আচ্ছা তারপরে দর্শক বন্ধু এই জুতাটা আপনাদেরকে দেখায়, অরিজিনাল চাইনিজ জুতা।
এটা 100 টাকা,
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তারপর এই একটা মডেল আছে, এটা হলো 95 টাকা।
এটা 95 টাকা।
এই দেখেন 95 টাকা চাইনিজ জুতা, অরিজিনাল কালার আছে না?
এই একটা, ওটা কালার আছে।
তিন চারটা কালার আছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, এই তিন চারটা কালার পেয়ে যাবেন।
এই যে কালার আছে,
তারপরে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো, এই একটা মডেল আছে, সম্পূর্ণ নতুন মডেল, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র 95 টাকা, চাইনিজ জুতা।
95
তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও আপনারা পেয়ে যাবেন।
কালার আছে।
তিনটা করে কালার হয় না, একটার মাঝে তিনটা করে কালার হয়।
জি,
এটার দাম হলো 105 টাকা।
5 টাকা।
এইরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এটা আছে মাত্র 30 টাকা,
এই দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা, বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। কালার আছে, সাইজ আছে।
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই জুতাটাও চাইনিজ জুতা, এটাও পেয়ে যাবেন 105 টাকা করে। তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাবো, সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু, অনেক অনেক জুতা আছে।
হ্যাঁ দেখেন অনেক অনেক মাল আছে, এই যেগুলোই আছে, একটু ঘুরে ঘুরে দেখান এগুলো।
এই জুতাগুলো আসলে সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি, যে আইডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ভাইয়ার এই দোকানে কি আছে। আচ্ছা, একটু আমি একটু এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি, ভাইয়াকে একটু পরিচয় করিয়ে দিই। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি
আচ্ছা, এই মার্কেটে আসতে হইলে এটা তো পাইকারিতে সবকিছু, খুচরা তো আর বেচেন না।
হ্যাঁ, পাইকারি মার্কেটে 500 দোকানের মতন আছে এই মার্কেটে, 500 দোকানের মতন।
এই মার্কেটের মাঝে 500 দোকান আছে, সব পাইকারিতে বিক্রি করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আপনি যাত্রাবাড়ি থেকে Jurain rail gate Alam super market বললে যে কোনো রিক্সায় আসতে পারবেন, অটোতে আসতে পারবেন।
অটো নেই মানে 10 টাকা,
হ্যাঁ 10 টাকা আপনি না, রিক্সায় 20 টাকা, 20 টাকা আর ইয়ে 10 টাকা নিবো ওই যে লেগুনা।
রিক্সা 20 টাকা, আর গাড়ি নেয় 10 টাকা। আচ্ছা, এই ওভারব্রিজের এখানে এসে আপনাকে ফোন দিলে তো চলবে, তাই না?
হ্যাঁ জি জি জি, আলম সুপার মার্কেট।
আবার অনেকে আসবে না, তারা কি নিব?
তারা আপনি এটা ই করলে ইমোতে হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিবে। আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা পাঠান তো? আচ্ছা ঠিক আছে, একটু এদিকে দেখাই। এই একটা মডেল দেখেন, একদম নিউ মডেল, অরিজিনাল চাইনিজ জুতা।
এটা কালার আছে,
এটা কালার আছে কয়টা হয় ভাইয়া?
কালার তিনটা কালার আছে, এই যে কালার আছে।
তিনটা কালার আছে, তিনটা কালার আছে। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। দেখেন অরিজিনাল চাইনিজ জুতাটা পেয়ে যাবেন 100 টাকা করে, তিনটা কালার আছে। তারপরে এটা একটু উঁচা জুতা, হিল জুতা, যেহেতু এখন সামনে বৃষ্টি হচ্ছে, হিল টাইপের ফুল আছে না?
এটা হচ্ছে হিল, অনেক হিল, 130 টাকা। জি জি, এই যে ফুল আছে, গোলাপ ফুল, 130 টাকা, 130 টাকা।
কত করে এটা? 130 টাকা করে। তারপরে কোনটা দেখবো আমরা? এই একটা মডেল দেখি।
হ্যাঁ 100 টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এটা 100 টাকা।
100 টাকা করে।
জি জি, এটা আছে 90 টাকা।
আচ্ছা, এই মডেলটাও পেয়ে যাবেন 100 টাকা করে। আচ্ছা, ছেলেদেরও জুতা দেখা যায় এখানে আছে কিছুটা।
আচ্ছা আচ্ছা, এটা আছে 90 টাকা, 90 টাকা।
এটা কত? 90 টাকা, একদম ফ্রেশ জুতা। এই জুতাটা 90 টাকা। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, আর না হলে ইমো কলের মাধ্যমে দেখে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
কালার আছে না?
হ্যাঁ 90 টাকা।
আচ্ছা, এটা হলো কত? 90 টাকা।
আর ছেলে বইটা আছে 72 টাকা, 72 টাকা।
আচ্ছা, 90 টাকা। ছেলেদের জুতা দেখেন, ছেলেদের জুতা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 72 টাকা, একদম নরম, একদম নরম, এই যে একদম নরম, পেয়ে যাবেন মাত্র 72 টাকা করে।
একবারে সব, এই যে একবারে 72।
তারপরে আমরা একটু ঘুরে ফিরে ভাইয়ের দোকানটা একটু দেখাই।
এই যে এটা দেখেন, এইটা ওইটা কালার আছে, মাত্র 105 টাকা।
এই যে কত দেখাবো? 105 টাকা না? কালার আছে কয়টা এটার মধ্যে?
জি জি, এই যে এটা কালার আছে আপনার, এই যে দেখেন তিনটা কালার, এই যে
তিনটা কালার না? এই যে দেখেন, এই তিনটা কালার আছে, পেয়ে যাবেন কত? মাত্র 105 টাকা, একদম ফ্রেশ মাল, 105 টাকা মাত্র।
105 টাকা। এই যে মালের পেছন দেখেন
চাইনিজ জুতাটা পেয়ে যাবেন 105 টাকা করে।
5 টাকা।
তারপরে একটু ওইদিকে যাই, ওইদিকে দেখাই।
এই যে এগুলা দেখেন, এটা আছে, এটা আছে
দেখেন এই একটা মডেল আছে, এই জুতাগুলো নিতে পারবেন, এটা 100 টাকা করে।
100 টাকা। জি জি,
আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা করে।
এই একটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার আছে, এটা 100 টাকা, 100 টাকা।
এটার মাঝেও কালার আছে না? 100 টাকা করে। আচ্ছা, তারপর এটা তো আমরা দেখাইলাম, এটা একটু দেখাই, এটাও কালার আছে না?
এটা দেখেন, এটাও কালার আছে, 105 টাকা।
আচ্ছা, 105 টাকা করে, একদম ফ্রেশ জুতা, ফ্রেশ জুতা পেয়ে যাবেন মাত্র 105 টাকা করে।
এটা আছে 95 টাকা।
তারপরে ওইটা হলো 95 টাকা।
জি,
আচ্ছা, এটা 95 টাকা। তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা একটু একটু উঁচা টাইপের,
এটা অনেক হিল, 105 টাকা। এটা মানে 105 টাকা।
আচ্ছা হিল টাইপের, যে দেখেন।
এই যে হিল দেখেন, অনেক হিল, 105 গোলাপ ফুল।
আচ্ছা ভাই, এই যে হিলটা একটু উঁচা দেখাচ্ছে, এটা 105 টাকা করে, 105 টাকা করে নিবেন।
জি, 5 টাকা কালার আছে।
ছেলেদের জুতাও দেখা যাচ্ছে এখানে 55 টাকা।
এটা 550 টাকা।
দেখেন ছেলেদের এই জুতাগুলো একদম সফট, পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে।
এটা আছে, কালার আছে, কালার
এখান থেকে বেছে বেছে নেওয়া যায়, তাই না? কত জোড়া সর্বনিম্ন নিতে পারবে ভাইয়া?
6 জোড়া, 6 জোড়া।
6 জোড়া করে।
এটা আছে 100 টাকা,
আচ্ছা, এই যে দেখেন চাইনিজ জুতা, ছোট বাচ্চাদের চাইনিজ জুতা, এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
100। এটা আছে 70 টাকা।
তারপরে এটা হলো 70 টাকা।
ঘুরে দেখেন, কালার আছে।
আচ্ছা, এটা 70 টাকা করে। আচ্ছা, বড় মালও তো আছে এখানে দাদা, বড়গুলা, এগুলা কত করে?
হ্যাঁ, অভাব নাই। এগুলো হলো 95 টাকা।
95 টাকা। আচ্ছা, আর এটা 90 টাকা করে।
এটা হলো 90 টাকা।
আচ্ছা, পানি জুতা দেখা যায়, এটা কত?
হ্যাঁ, এটা হলো 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
এইটা আছে 550 টাকা।
আচ্ছা, এটা হলো 55 টাকা। আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন, তিনটা কালার আছে, 55 করে।
হ্যাঁ, এটা কালার আছে।
এই যে ছেলেদের জুতাগুলো একটু দেখায়, এই যে ছেলেদের জুতা মাত্র 72 টাকা।
এটা 72 টাকা, 72।
ছেলেদের জুতা 72 টাকা, বেচে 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 কিনবেন। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো শেষ নেই, একটু যদি ভিতরে দেখাই, এই দেখেন প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে।
অনেক কালার আছে। এটা দেখেন, এই যে এখানে ভাই, এটাও দেখেন কালার আছে।
মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। জি, এই যে একটা মডেল আসছে ভাইয়া দেখাচ্ছে, এটা কত করে?
এটা 95 টাকা, কালার আছে, সাইজ আছে।
95 করে। আচ্ছা, এই জুতাগুলো নিয়ে যেতে পারবেন 95 করে।
95 টাকা করে, তিনটা কালার ডিজাইন আছে, কালার।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। দর্শক বন্ধু, সাধারণত আলম সুপার মার্কেটে জুতাগুলো এইভাবে রাখে। আপনি চাইলে 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে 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 জুতা কিনতে পারবেন।
এই যে কালার আছে, এই যে কালার আছে।
এই যে দেখেন ভাইয়ার এখানে মার্কেটে এইভাবে জুতাগুলো রাখে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারবেন ভাইয়ার এই দোকানে। এই যে কিছু কালেকশন দেখাচ্ছে ভাই, সবটা দেখাতে পারি না, সব তো আর দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
না না না, সব দেখাতে অনেক মাল গোডাউন আছে।
আপনারা যারা আসতে চান চলে আসবেন, না আসতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ভাইয়াদের সাথে যোগাযোগ করে ইমুর মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
এই একটা আছে গোলাপ ফুল,
এটা গোলাপ ফুল না? আচ্ছা, কত করে গোলাপ ফুল?
কালার আছে, 105 টাকা।
105 করে। এই যে 105 করে, এই যে এই জুতাগুলাই 105 করে, একদম ফ্রেশ জুতা।
ওই যে ভাই দেখা করে দেন।
আচ্ছা, এইরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে, আপনারা যারা আসতে চান আসতে পারবেন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আমি মনে করি এখান থেকে জুতাগুলো অনেক অনেক কম পাবেন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।